আমি এখন রান্না করব আলু দিয়ে, ঢেঁড়স দিয়ে, চিংড়ি দিয়ে। আমি তেল দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিই, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে। আমি এখানে একটুখানি আদা রসুন ছেঁচে রাখিছি, আমি এটা এখন এখানে দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম। এখানে হলুদ, একটু জিরে, সামান্য একটু লাল ঝালের গুঁড়ো আর একটু কারি পাউডার। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলা ঢেলে দিলাম। চিংড়িগুলো আগের থেকে ভেজে উঠে রাখছিলাম, আলুর সঙ্গে দিয়ে আর একটু কষাই নিই। তারপর ঝোলের পানি দিয়ে তখন ঢেঁড়স দিয়ে দেবো। আর একটু ভালো করে কষাই নিই, তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেবো। আমার কষানো শেষ। এখন আমি গরম পানি ঢেলে দিলাম। ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, এই জন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দিলাম। পানিটা ফুটে গেলে তখন আমি ঢেঁড়সটা ঢেলে দেবো, ভালো করে ফুটে গেলে। ফুটে গেছে, এখন আমি ঢেঁড়স ঢেলে দেবো। এভাবে রান্না করলে কি হয়, ঢেঁড়সের যে একটা নালা আছে, তরকারিটা যে নালা হয়ে যায়, ওইটা হয় না, অতটা হয় না, সামান্য। এখন ঢাকা দিয়ে দেবো। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। অসাধারণ আমার তরকারি কালারটা হয়েছে, দেখেন।
ওকে, আল্লাহ হাফেজ।